কে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশামস জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামে এক ব্যক্তি আমাদের যে বাজারের সমিতি তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন প্রিয় দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও প্রদর্শক আজকে আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন ভিডিওটা অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট দর্শক আমরা ব্যারিস্টার সুমন ভাইকে অবশ্যই চিনি তিনি এখন বর্তমানে পালিয়ে চলে গিয়েছেন আমেরিকায় সেটা কেন এবং কিসের জন্য এটাও আমরা জানি দর্শক ভিডিওর মূল কিছু ঘটনা আজকে ভিডিও ভিডিও স্ক্রিনে আমরা দেখে আসি তথ্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশ্রাম জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামের এক ব্যক্তি তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায় ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক অধিকার সৈয়দ সাইয়েদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে করা মামলা তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যক্তি দেখি না মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা হয় এটা আরও একবার প্রমাণ হলো যে ভালো মানুষের স্থান বাংলাদেশে নাই ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি সব সময় দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়েন সুতরাং ব্যারিস্টার সাইদুল হক সুমন যে মামলা খাবেন এটা সবাই ভেবেছিলেন এবং সাইদুল হক সুমন তিনি যে সংসদে পাঁচ বছর টিকতে পারবেন না এটাও মানুষ কিছুটা ধারণা করেছিল আর সেটাই হতে যাচ্ছে বিশেষ করে কে মামলা করলো কেন মামলা করলো এবং সাইদুল হক সুমনকে টার্গেট করি কেন মামলাটা করলো যেই মুহূর্তে ব্যারিস্টার সুমন তিনি দেশের জন্য ভালো কাজ করতেছেন এই সমস্ত কিছু উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে ইমিডিয়েটলি বুঝতে পারবেন ব্যারিস্টার সুমনকে কোন কোন মাধ্যমে ফাঁসানো হচ্ছে তাই ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন যারা ব্যারিস্টার সুমনের কর্মকাণ্ড ভালোবাসেন এবং নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখবেন ব্যারিস্টার সুমনকে নিয়ে চলুন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে যারা যে দুর্নীতিবাজদের মামলা করেছিল সেই দুর্নীতিবাজদের মুখোশ কিভাবে সংসদে ব্যারিস্টার সুমন উন্মোচন করে দিয়েছিল সেটা একটু দেখব ভিডিও শেষ অবধি পর্যন্ত আপনারা দেখবেন চলুন আগে ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজদের বিরুদ্ধে কিভাবে সংসদে প্রতিবাদ করেছিল সেটা একটু দেখে আসি মাননীয় মন্ত্রী সমরে দাউন করিম কালো টাকারে সাজা করছেন উনি তাও বলতে হওয়া না আগে দশ তলা একটা বাড়ি আছে ওনার যেটা নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা তুপকানা রোডে দুটি অফিস তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা আপনার পাইক কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরুজ করে আছে ওনার নাজির কোন আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করে জল করি কিন্তু আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে এত জায়গা থাকার পর সম্পদ থাকার পর ঢাকা শহরে

একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয় আমি কোনো মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযুদ্ধ হয় ডিজিটাল বাংলাদেশ সরকার কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয় সেটাও এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায় প্রাণিনীয় সদস্য জেনাব সৈয়দ সাইদেউগঞ্জার একটি সম্পূর্ণ পৃষ্ঠপুর শুরু করেছে মহান নাহন নামে যিনি পরম করণাময় এবং অত্যন্ত দয়ালু মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী যিনি তিনি হচ্ছেন গিয়ে আমাদের মাননীয় মন্ত্রী করেন হচ্ছেন গিয়ে আমার জন্য একটি আইডেল আদর্শের জায়গা বলতে পারেন আমি আদর্শ মনে করি এবং মনে করতাম আগে থেকে উনার কথা শুনলে আমার কাছে আমি হা করে যে এত সুন্দর কথা বলেন এবং আমি মতোই হতে চাইতাম কিন্তু আজকে যখন দেখলাম যে একটা নিউজ আসছে আমি জানিনা আপনারা দেখেছেন কিনা সমকালে একটা নিউজ আসছে এই নিউজটা পড়ার পর আমার কাছে এই সমকালের নিউজটা আমার কাছে পড়ার পর আমার মনে হইতে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যাবে আমি সৈনিক যেখানে দুর্নীতি কোনো গন্ধ পাই যেখানে মানে মানুষের টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই আমি তারাই যাই জীবনের যত ঝুঁকি থাকুক তা কেন যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো বাষট্টি সালে উনিশশো বাষট্টি সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার এবং উনি একাত্তর সালে যদি মুক্তি যুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র নয় বছর নয় বছর বয়সে উনি মুক্তি যোদ্ধা কিভাবে অনেন আমার জানা নাই তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তি যোদ্ধা হইলেন এটা আমার কোনোভাবে মিলতেছে না প্রথম প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে দেখেন উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি তাও বলতে হওয়ার আগে আচ্ছা ধরে নিলাম যে উনার টাকা আছে অনেক টাকা আছে উনি সনাম ধন্য এখন কালো টাকারে তিনি সাদা করেন

হচ্ছে দশ তলা একটা বাড়ি আছে ওনার নির্মাণ হয়েছে পনেরো কোটি টাকা টুপকানা রোডে ওনার হচ্ছে গিয়ে অফিস স্পেস তারপর হচ্ছে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরুজ করে আছে ওনার নাজির করে আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরে জল করি উনি হয়তো অনেক ধনী হইতে পারেন ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে এটা আবার সমস্যাটা যে জায়গায় হইছে এত জায়গা থাকার পর সম্পদ থাকার পর ঢাকা শহরে এরকম দুই তিন দবাড়ী থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজউক থেকে কর বরাদ্দ তাও আমার কথা শুনছে কত টাকা লাগে একটা মানুষের কত টাকা হইলে মানে এটা তো তোwidetilde এই বরাদ্দ তো নিয়ে যারা হচ্ছে দিয়ে ধরেন হয়তো তাইনি উনি কিছু করেন নাই কিন্তু এত জায়গা সচ্ছলতি থাকার পরও একটা মানুষের আবার এই জায়গা নিতে হয় এইটা আমার কাছে মনে হইছে যে এটা কঠিন বাস্তবতা আমি এই রিপোর্টটা এখনো বিশ্বাস করতে চাই না এখনো আমার আইডল আমি মনে করি কথা বলেন আমি বিশ্বাস করতে চাই আমি বিশ্বাস করবেন যদি এই কথাগুলো সত্যি হয়ে না থাকে আর যদি সত্যি হয়ে থাকে তাহলে আর বলার অপেক্ষা না যে আপনার মতো লোকরাও যদি এই ধরনের বিতর্কিত হন তাইলে বমবন্ধু কন্যা কাদের দিয়ে দেশ চালাবে কারণ যদি নষ্ট কাতারে চলে যায়

সঠিক কিনা উনি প্রমাণ করবেন ঠিক কিনা নাইলে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের মতো এইভাবে একটি সম্মানিত জিনিস নিয়ে উনি যদি কোনো কিছু করে থাকেন এটা আমাদের জন্য চরম দৌর্ভাগ্য হবে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন যতদিন বেঁচে আসি প্রতিবাদ করার মধ্যে দিয়ে যাইতে চাই আর মরে গেলে তো আপনাদের কাছে শুধু দোয়া চাই ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি সত্যের পক্ষে যেভাবে লড়ে যাচ্ছেন এতে তার বিরুদ্ধে দুই একটা মামলা থাকা এটা খারাপ কিছু না জনগণ জানে মামলা ভালো মানুষের মামলা খায় ভালো মানুষের জেলখানায় বসে মারা যায় তাদেরও ফাঁসি হয় এটা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বুঝে ফেলছে তো ব্যারিস্টার সুমন তিনি নাকি হিন্দু মানুষদেরকে নিয়ে খারাপ আচরণ করছেন চলুন যে কারণে তার বিরুদ্ধে নাকি মামলা হয়েছে সেটা একটু শুনে আসি ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার ধর্মাবলম্বীদের মামলা করার অভিযোগে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডভ নামের এক ব্যক্তি তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায় মামলার অভিযোগে বলা হয় ফেসবুক ফেসবুকে ব্যারিস্টার সুমন হিন্দু ধর্মকে নিকৃষ্ট বর্বর ধর্ম বলে মন্তব্য করেছে তবে সুমন এ ব্যাপারে আগে থেকেই বলে আসছেন যে আইডি থেকে এমন কথা বলা হয়েছে সেটি ভুয়া ব্যারিস্টার সুমনের দাবি তার নাম ব্যবহার করে কেউ এটি করছে মানে শয়তানও বিশ্বাস করবে না ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি হিন্দু বা বাংলাদেশের মুসলমান বা হিন্দু দেখে যে তিনি কোনো রকম মানুষের প্রতি অবিচার করেন এটা হয় না তিনি বরঞ্চ তিনি মন্দিরের জন্য যতটা ভালো কাজ করেন মসজিদের জন্য তিনি ততটা ভালো কাজ করেন এটা আমরা যেটা দেখেছি সুতরাং এই দিক থেকে ব্যারিস্টার সুমনকে আপনি কোন নজরে দেখেন কমেন্ট সেকশনে লিখে যাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল ভিডিওটা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত বলবো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন তাসমিন রেডিও চোখ রাখবেন আল্লাহ হাফেজ